নমস্কার বন্ধুরা, আমি পল্লব, আর আপনারা দেখছেন Radha Krishna ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আপনার মনে ভালো চিন্তা কিভাবে আনবেন, কিভাবে ভালো চিন্তাধারার মাধ্যমে একটি সুন্দর জীবন গড়ে তুলবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মানুষের জীবনে এমন কিছু মহৎ কাজ থাকা উচিত যার সাক্ষী থাকে শুধু ভগবান, কোনো মানুষ নয়। কারণ নীরব সৎকর্মই আপনাকে সবচেয়ে দ্রুত আলোয় পৌঁছে দেয়। যখন অন্যায় চিন্তা মন দখল করে, তখন সেই চিন্তাই ধীরে ধীরে শারীরিক ও মানসিক কষ্টে রূপ নেয়। তাই মনকে শুদ্ধ করাই প্রকৃত আত্মরক্ষার উপায়। জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভর করে, মৃত্যু সময়ের উপর নির্ভর করে, কিন্তু মৃত্যুর পরও মানুষের হৃদয়ে বেঁচে থাকা নির্ভর করে তার কর্মের উপর। ধৈর্য দুর্বলতা নয়, ধৈর্য এমন এক শক্তি যা খুব কম মানুষের মধ্যেই থাকে। যার মাঝে আছে ধৈর্য, তার পথ একদিন নিজেই খুলে যায়। আশীর্বাদ কখনো বৃথা যায় না। এটি শুষ্ক মাটির জল নয়, যথাসময়ে ফুল হয়ে ফুটে ওঠে। মানুষ তার বিশ্বাস দ্বারাই গঠিত হয়। সে যেমন বিশ্বাস করবে, তার জীবনও সেই রূপেই ধারণ করবে। সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নকল করা যায় না। কারণ চরিত্র অভ্যাসের নয়, চেতনাবোধের জন্ম। চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার চিন্তাই একদিন বাস্তব রূপ নেবে। যেমনভাবে বীজে থাকে বৃক্ষের সম্ভাবনা, তেমনি চিন্তায় থাকে ভবিষ্যতের রূপ। পরের ভালো দেখে হিংসা নয়, শেখার ইচ্ছা জন্মানো উচিত। কারণ অন্যের সাফল্য আপনার পরাজয় নয়, সেটা আপনার অনুপ্রেরণা। যে নিজেকে পাল্টাতে পারে তার ভাগ্যও পাল্টে যায়, কারণ ভাগ্যকে লেখা হয় আমাদের কর্ম দিয়ে। যে কাজ আজ করতে পারেন তা কাল পর্যন্ত ফেলে রাখবেন না। সময় কখনো অপেক্ষা করে না, কিন্তু কাজই সময়কে মূল্যবান করে তোলে। রাগ মানুষকে মুহূর্তের জন্য অন্ধ করে দেয়, কিন্তু তার ফল ভোগ করতে হয় দীর্ঘদিন ধরে। যেখানে অহংকার থাকে সেখানে জ্ঞান টিকতে পারে না। অহংকার জল হলে জ্ঞান সেখানে প্রদীপের শিখার মতো নিভে যায়। যে মানুষের ভেতরে ভয় আছে সে কিছুই করতে পারে না। ভয়ের উপর প্রথম জয় মানেই জীবনের প্রথম সাফল্য। সৎ মানুষকে সবাই ব্যবহার করতে পারে, কিন্তু কেউ পরাজিত করতে পারে না, কারণ সৎ মানুষের শক্তি থাকে সত্য আর ভগবানের আশীর্বাদে। কথা সবসময় ধীরে বলুন, কারণ কটু বাক্যের দাগ হৃদয়ে থাকে বছরের পর বছর। অন্যায় করলে তার ফল ভুগতেই হবে, আজ না হলে কাল, কিন্তু ন্যায় করলে তার ফল একদিন অবশ্যই ফিরে আসে। যার মন পরিষ্কার তার চোখে জগতও পরিষ্কার দেখায়, কারণ দৃষ্টিভঙ্গি পৃথিবীকে রূপ দেয়। অতীত আপনাকে শিক্ষা দেয়, বর্তমান পরীক্ষা করে, আর ভবিষ্যৎ পুরস্কৃত করে। তাই তিনটিকেই শ্রদ্ধা করা উচিত। যে মানুষের বন্ধু সত্য, সে কখনো একা নয়, কারণ সত্যের আলো অন্ধকার ভেদ করেই এগিয়ে চলে। কাউকে ছোট করবেন না, কারণ আপনি জানেন না সে কোন যন্ত্রণার মধ্যে দিয়ে চলেছে। মানুষ তার হাসির আড়ালে অনেক যুদ্ধ লুকিয়ে রাখে।
ব্যর্থতা মানুষকে থামায় না, ব্যর্থতার ভয় মানুষকে থামায়। যে ভয়কে জয় করে সাফল্য তার দোরগোড়ায় অপেক্ষা করে। জ্ঞান শুধু বইয়ে নয়, অভিজ্ঞতায় জমা থাকে। যে অভিজ্ঞতা থেকে শেখে সে আর ভুল পথে হাঁটে না। যারা সবসময় অভিযোগ করে তারা সুখকে স্পর্শ করতে পারে না, কারণ অভিযোগ মনের দরজা বন্ধ করে দেয়। মানুষ যতই বড় হোক, উপলব্ধি না থাকলে সে অন্ধকারেই থাকে। উপলব্ধি মানুষকে জ্ঞানের আলোয় পৌঁছে দেয়। জীবনে কষ্ট না হলে শক্তি তৈরি হয় না। যেমন লোহাকে আগুনে গরম করলেই তলোয়ার হয়। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ বিশ্ব আপনাকে বিশ্বাস করবে আপনার বিশ্বাস দেখে। আপনি নিজের চোখে যত মূল্যবান, পৃথিবীর চোখেও ততটাই মূল্যবান হবেন। অন্যের সুখে খুশি হতে শিখুন, এতে নিজেরও মন শান্তি পায়। হৃদয় সংকীর্ণ হলে জীবন সংকীর্ণ হয়। ক্ষমা দুর্বলতার লক্ষণ নয়, ক্ষমাই সত্যিকারের শক্তি। যে ক্ষমা করতে পারে সে নিজের মনকে মুক্ত করে। স্বপ্ন দেখুন, কারণ স্বপ্নই আপনাকে পথ দেখাবে। কিন্তু শুধু স্বপ্ন নয়, তার জন্য পরিশ্রমও জরুরি। যাকে আপনি গুরুত্ব দেবেন সেই আপনার জীবনের দিক নির্ধারণ করবে। তাই গুরুত্ব দেওয়ার আগে ভালোভাবে ভাবুন। মিথ্যা দিয়ে সামান্য পথ চলে, কিন্তু সত্য দিয়ে পথ শেষ করা যায়। সত্য কখনো ত্যাগ করে না, মানুষই সত্যকে ত্যাগ করে। যেখানে ভক্তি সেখানে অলৌকিক শান্তি। ভক্তি মানুষকে স্বার্থের দুনিয়া থেকে উত্তোলিত করে। নিজের ভুল স্বীকার করতে শিখুন, কারণ ভুল স্বীকারই সংশোধনের প্রথম ধাপ। অহংকার ভুলকে ঢাকে, কিন্তু বিনয় ভুলকে দূর করে। ভগবানের কাছে কিছু চাইতে হলে প্রথমে নিজের মনকে শান্ত করুন। অশান্ত মনে পাওয়া প্রার্থনার ফলও অশান্তি দেয়। আপনার আজকের সিদ্ধান্তই আগামীকালের জীবন তৈরি করবে। তাই প্রতিটি সিদ্ধান্ত নিন সচেতনভাবে। নিজের খারাপ সময়কে অভিশাপ ভাববেন না, এটাই আপনার শিক্ষক। খারাপ সময় মানুষকে শক্তিশালী করে তোলে। মানুষের নিজের রাগ দিয়ে যত না ক্ষতি করে, তার চেয়ে বেশি ক্ষতি করে নিজের সন্দেহ দিয়ে। সন্দেহ সম্পর্ক নষ্ট করে, শান্তিও নষ্ট করে। যার লক্ষ্য পরিষ্কার, তার পথও পরিষ্কার। লক্ষ্যহীন জীবন সমুদ্রে ভাসমান নৌকার মতো। যে নিজের মন জয় করতে পারে, সে পৃথিবীও জয় করতে পারে। মনই মানুষের আসল যুদ্ধক্ষেত্র। জীবনে ছোট হলেও ভালো কাজ করে যান, ভগবান ছোট কাজে বড় আশীর্বাদ দেন। অহংকার ভেঙে দেয়, বিনয় গড়ে তোলে। বিনয়ী মানুষ সবসময় মানুষের হৃদয়ে জায়গা পায়। সবার জন্য ভালো কামনা করুন, পৃথিবী আপনাকেও ভালো দেবে। যেমন পুকুরের ঢেউ ছড়ালে তা আপনার দিকেই ফিরে আসে। যে ক্ষণিক রাগে সিদ্ধান্ত নেয়, সে জীবনের বড় বড় সুখ হারিয়ে ফেলে। শান্ত মনেই সঠিক সিদ্ধান্ত জন্মায়। নিজেকে যত বেশি চেনেন, ভগবানকে তত বেশি খুঁজে পান, কারণ আত্মজ্ঞানই পরম জ্ঞানের প্রথম ধাপ।
মানুষের দুঃখ কমে যখন সে নিজের উপর দোষ দেওয়া বন্ধ করে। নিজেকে ভালোবাসাই জীবনের প্রথম চিকিৎসা। অন্যায়ের সঙ্গে আপোষ করলে শান্তি পাওয়া যায় না। সত্যের পথে হাঁটলে বিপদ আসে, কিন্তু শেষে শান্তি আসে। হিংসা আগুনের মতো, যে তা জ্বালায় তাকেই পুড়িয়ে ফেলে। হিংসার বদলে অনুপ্রেরণা গ্রহণ করুন। মনে ভালো চিন্তা রাখলে মুখেও ভালো কথা আসবে। মনই মুখের শিক্ষক। সময় মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ করে। যে সময়ে সৎ থাকে সেই সত্যিকারের মানুষ। সংসার সবসময় পরীক্ষার ময়দান। যে বিপরীত হাওয়ায় দাঁড়িয়ে থাকতে পারে তার জীবনই ফুলে ফলে ভরে ওঠে। যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা মানুষের জীবনে অলৌকিক শান্তি আনে। একটি ছোট ভুল কখনো বড় সম্পর্ক ভেঙে দেয়, তাই সম্পর্ক রক্ষায় বিনয়ী ও ধৈর্য অপরিহার্য। ভালোবাসা যতটা অনুভব ততটাই দায়িত্ব। দায়িত্বহীন ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। যেখানেই যান একটি ভালো কাজ অবশ্যই রেখে যান। ভালো কাজই মানুষের সবচেয়ে বড় পরিচয়। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান সেটাও জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম পল্লব আপনাদের সাথে। আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন সুন্দর ও সার্থক হয়ে উঠুক। Radhe Radhe.